আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য eicher গাড়ি আসলে যারা খুঁজছেন, একদমই বলবো পানির দামে সস্তা বাজেটে eicher 5660 এই মডেলটি কিন্তু বিক্রি করা হবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। গাড়িটা হচ্ছে 18-র মডেল, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। চাইলে রোটারে বা চাষের জন্য, পরিবহনের জন্য যে কোনোভাবে কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। শুধু ইঞ্জিন বিক্রি করা হবে একদম সস্তা বাজেটে। 18-র গাড়ি বলা হয়েছে উসমান ভাইয়ের তরফ থেকে, গাড়িটা হচ্ছে 18-র গাড়ি। কাজকর্ম আছে কিনা সেই বিষয়টা অবশ্যই আপনারা চেক টেক করে নেবেন, যাচাই বাছাই করে নেবেন। মালিক পক্ষের সাথে যাওয়ার আগে অবশ্যই লোকেশনে আসার আগে কনফার্ম হবেন, লোকেশনে আসবেন, কথাবার্তা বলবেন। আশা করি রানিং গাড়ি আপনারা পেয়ে যাবেন। তারপরেও ইনসাইড কন্ডিশনের বিষয়গুলো অবশ্যই আপনারা যাচাই বাছাই অবশ্যই করে নেবেন। যাই হোক, গাড়িটা 5660 এই মডেলটা আসলে বলা যায় যে কোনো প্রকারের যে পরিবহন চাষের জন্য আপনারা ব্যবহার করতে পারেন। eicher এমনিতেও তেল সাশ্রয়ী গাড়ি, যে কোনো ক্ষেত্রেই কিন্তু আপনারা পার্টসপাতি অ্যাভেলেবল পেয়ে যাবেন যে কোনো জায়গায়। সার্ভিস নিয়ে টেনশন করার কোনো রকমের কোনো প্রয়োজন নেই। যে কোনো জেলাতে যে কোনো জায়গায় কিন্তু আইচারের বলবো পার্টসপাতিও অ্যাভেলেবল, আর সেই সাথে আপনারা সার্ভিসও কিন্তু খুব ইজিলি পেয়ে যাবেন। পারফরমেন্সও কিন্তু অনেক ভালো, গাড়িগুলোর পারফরমেন্সও ভালো। তো যাই হোক, গাড়িটার দাম চাওয়া হচ্ছে 2.5 লাখ টাকা। 2.5 লাখ টাকা চাওয়া দাম। এরপরেও যদি কেউ দরদাম করতে চান অবশ্যই দরদাম করতে পারবেন। এটা চাওয়া দাম, এরপরেও দরদাম করতে পারবেন। শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, তো অবশ্যই দরদাম করে নেবেন। 2 মিনিট মালিক পক্ষের সাথে উসমান ভাই, ওনার সাথে আপনারা আসলে কথাবার্তা বলে নেবেন। তো কেউ যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে বিজ্ঞাপন দিতে পারেন, আর বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদের tractor রোটার ট্রলির কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন। আর এই গাড়িটার লোকেশন হচ্ছে টাঙ্গাইল জেলার গারো বাজার, মধুপুর উপজেলার গারো বাজার। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। আর ভিডিও থেকে যদি উপকার পান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এ পর্যন্ত ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।